আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ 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 যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমিতে চাঁদ জেগে রয়নি ঝুম বনে যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমিতে চাঁদ রইনি রয়নি তার তার প্রেমিতে ভাষাই তোরি আমরা গানে গানে আমরা গানে গানে আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ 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 হু যে পাতায় পাতায় সবুজ মেখে উলকে দিল ঘ্রান মিনারে মিনারে ওড়ে তার নামে রাজান পাতায় পাতায় সবুজ মেখে উলকে দিল ঘ্রান মিনারে মিনারে ওড়ে তার নামে রাজান তার প্রেমেতে শুকর জানাই আমরা গানের তানে আমরা গানের তানে আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ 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 যার কথা কয় প্রজাপতি ফুলের কানেই কানে যার প্রেমিতে চাঁদ জেগে রয় নিজ তার বনে কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমিতে চাঁদ জেগে রয় নিজ তার বনে البِرِمِتِيْ <متحدث> بَشَائِيْ تُوِيْ أَمْرَعَنِيْ أَلْلَهُ أَلْلَهُ بَلُوْ أَلْلَهُ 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 أَلْلَهُ